দাদা, এই দাদা এক মিনিট, ক্যামেরাটাকে ঠিক
বর্ষা ভিডিওর মধ্যে লাইভ হবে না, ওই মোবাইলটা থেকে
বল। হুম,
তো আপনারা সবাই লাইভে জয়েন্ট হন।
পরিষ্কার দেখা যাবে।
একটা খুবই দুঃখের খবর আপনাদেরকে বলবো, আপনারা সবাই লাইভে জয়েন্ট হন।
এক্ষুনি আমরা দেখতে পাই
আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক দেখতে পাচ্ছেন নি।
এখন আপনারা সবাই লাইভে জয়েন্ট হন, সবাই লাইভ দেখুন।
আমাদের বলবেন ফেসবুক আইডি, ফেসবুক আইডি ঢোক, ফেসবুক আইডি
ফেসবুক আর ফেসবুক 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 ফেসবুক
আমাদের আর ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম আইডি,
ফেসবুক আইডি কিচ্ছু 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 ফেসবুক আইডি দেখুন গাইস সব লক আউট করে দিচ্ছে। আবার ইনস্টাগ্রামে ঢুকছি তো ইনস্টাগ্রাম এই যে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল ট্যালেন্ট কিচ্ছু দেখাচ্ছে না।
ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি আমাদের দেখাচ্ছে না, শোই হচ্ছে না।
ইনস্টাগ্রামে হয়তো কিছু আপনারা গিয়ে দেখুন যে আপনাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে ঢোকা হচ্ছে কিনা, আপনারা কমেন্টে জানান।
তো আপনাদের
তো আমাদের সাথে এই প্রবলেমটা হচ্ছে, আপনাদের সাথে হচ্ছে কিনা দেখেন। তো এখন ইনস্টাগ্রামে আমাদের আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন।
বেশি এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন
আমাদের ইনস্টাগ্রামে, হ্যাঁ, আর ইনস্টাগ্রামে আমাদের 7 লাখ ফলোয়ার, ওটা মানে কিচ্ছু দেখাচ্ছে না, দেখেন 6 লাখ, সরি, কিছু ভিডিও মিডিও কিচ্ছু দেখাচ্ছে না।
যাতে সবার কাছে পৌঁছায়। ধরো এক মিনিট, এক মিনিট, এই লাইটটা একটু, এই
ও দেখুন গাইজ কিচ্ছু ভিডিও মিডিও দেখাচ্ছে না, আর ফলোয়ার্সও কেটে নিয়েছে তাই মনে হচ্ছে অনেক। তো এটা কি করে হচ্ছে? আর এখানে যাচ্ছি তো দেখুন গাইজ ভিডিও মিডিও, হ্যাঁ এটা হ্যাঁ কি যে হচ্ছে।
সকলের ফেসবুকে একই পরিস্থিতি, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তো
আপনারা সবাই এই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন। ইউটিউবেও এক এক টাইমে মানে
ইউটিউবের এক এক টাইপের নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছে।
এক এক টাইমে ইউটিউবে ঢুকছি তো ট্রাই এগেন দেখাচ্ছে। তো এটার প্রবলেম কি, ইনস্টাগ্রাম আর ফেসবুক একদম ঢোকা হচ্ছে না, মনে হচ্ছে ব্যান হয়ে গেছে। তো আপনারা একটু মানে সব কিছু দেখুন, খবর নেন যে কি হয়েছে। তো মানে আমরা খুবই হ্যাঁ এই লাইভটা বেশি বেশি করে
আর এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়।
সবারই এরকমই হচ্ছে।
শেয়ার করুন। হ্যাঁ, আর আমরা বিশাল টেনশন আছি, কারণ ফেসবুক আর ইনস্টাগ্রাম আমাদের অনেক ফলোয়ার, ওখান থেকে কি যে হলো আমরা কিছু বুঝতে পারছি না। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন।
ইনস্টাগ্রাম ফেসবুক যদি ডিলিট হয়ে যায় আমরা সবাই শেষ হয়ে যাব।
হ্যাঁ, আমি ইনস্টাগ্রাম আর ফেসবুক যদি
ভিডিও ঘোরাও, ভিডিও ঘোরাও, ভিডিও ঘোরাও, ভিডিও ঘোরাও।
দেখি দেখি বর্ষা, দেখি বর্ষা দুটি বলে
কি যে হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না।
বর্ষা।
মানে ইউটিউব মানে জানা যাচ্ছে কি যে ইউটিউবেও ট্রাই এখন দেখাচ্ছে, ইউটিউব যদি মানে কিছু হয়ে যায় আমাদের মানে আর কিছু থাকবে না। তো ফেসবুক আর ইনস্টাগ্রামে এই খবরটা দেখাচ্ছে। তো কি হচ্ছে আপনারা সবাই দেখুন যে কিরকম ব্যাপার হচ্ছে। তো হঠাৎ মানে ফেসবুকে
কি হচ্ছে হঠাৎ কিচ্ছু হচ্ছে না, লগিং একবারে বার করে দিয়েছে।
এইটা
কিছু দেখাচ্ছে না, শুধু সাদা মোবাইল দেখাচ্ছে।
এটা লগ ইন করতে হবে, এরা সব
কি কমাও, কি কমাও,
লগইন আবার কিছু হচ্ছে না, খোলাই হচ্ছে না কো। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এই
কি
এটা হঠাৎ হচ্ছে।
লাইভটাকে।
আপনারা যদি কিছু,
মানে আমাদের ফোনে আমরা ঢুকতে যাচ্ছি আর ওই মানে লগ আউট করে দিল ফেসবুক থেকে, আর ইনস্টাগ্রামে মানে নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছে, কিছুই বুঝতে পারছি না আমরা কি হচ্ছে। তো আপনাদের ফোনেও আপনারা দেখুন, মানে চেক করে দেখলেন,
এটা যে কি হচ্ছে, ইনস্টাগ্রামে ঢুকছি তো
মানে আপনাদেরও কার কার ফোনে মানে এই সমস্যা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
কাউরির আইডিতে ঢুকবো তো দেখুন কি লেখা হচ্ছে এখানে, মানে কিছু বোঝা যাচ্ছে না, রিফ্রেশ মানে কোনোই নাই, মানে কিচ্ছু দেখাচ্ছে না কো।
মানে রিফ্রেশ, মানে নেটওয়ার্কের কোনো
এত বড় ইনস্টাগ্রাম আইডি এক।
পাওয়ারটা কমাও, মোবাইল পাওয়ারটা কমাও।
আপনারাও সবাই নিজের নিজের ফোনে চেক করুন ইনস্টাগ্রাম আর ফেসবুক হচ্ছে কিনা, আমাদেরকে কমেন্টে জানান, আমাদের হচ্ছে না।
হ্যাঁ, এটা কি সবার সাথে এরকম প্রবলেম হচ্ছে না আমাদের সঙ্গে হচ্ছে? আপনারা কমেন্টে জানান। তো তো বিশাল আমরা
ফেসবুক আর ইনস্টাগ্রাম হয়েছে না, দেখো।
হচ্ছে না, ওই প্রবলেম চলছে তাই হচ্ছে। এখন কেন ফোন করেছিল?
ঠিক আছে, আমরা
তো গাইজ এখন আপনারা
তো
দেখছি আমরা সবাই চেষ্টা করি।
থাকুন, তো আমরা চেষ্টা করি দেখি কি হয়। তো আবার পরে আসছি লাইভে। কারোরই হচ্ছে না, হ্যাঁ খুবই দুঃখ হচ্ছে গাইজ।
এক মিনিট,
ইউটিউবে তো ডিস্টার্ব করছে সময় সময়।
ইউটিউবের সময় সময় ডিস্টার্ব করছে, ট্রাই এগেন দেখাচ্ছে।
এই শেষ।